আচ্ছা, আশা করি ভালো আছো। আজকে যাচ্ছি, অনেক বছর পর যাচ্ছি ভেলাকোপা, আমার ননাসের বাড়ি, মানে আমার বরের দিদি ননাস হয়, তো তার বাড়িতে যাচ্ছি। তো অনেক বছর পর, তো ওরা গ্রামে ধরতে গেলে, তো শীতকাল এখন ভালো লাগবে। চলো যদি ভিডিও টিডিও করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো তাহলে টাটা। আর ওইখানকার পরিবেশ অসম অসম।
তো যাচ্ছি এখন ভেলাকোপা, গাড়ি তেলও ভরে নিচ্ছি। তো ওইখানে না একটা জায়গা আছে চাপাতি বাগানের ভিতরে একটা বাংলো ছিল, সেই বাংলোটা এখন আর নেই, ভেঙে দিয়েছে। ওখানে অনেক ভূত টুতও ছিল, যদি যাই তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো গাড়িতে তেল টেল ভরে আমরা রওনা দিলাম। তো তখন একটা বাজে হয়তো। তো যেতে যেতে এত সুন্দর দৃশ্য দেখছি, দুধারে সবুজ সবুজ সব। আর না একটা জিনিস দেখলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা পুকুরে সবাই মিলে মাছ ধরছে, দেখো কত সুন্দর লাগছে।
তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো আমরা যেতে যেতেই না, তো এইখানে না মাছ ধরছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই পুকুরটার মধ্যে কত ভিড়। এই দেখো সবাই এখানে, এই দেখো আমবাড়ি পার করলাম, আর এখানে সবাই মিলে, এটা কি টিকিট কাটে? তো যাই হোক, এই দেখো দেখতেই পাচ্ছ। আর হাঁসগুলো দেখছি জলের মধ্যে কেমন চলছে। চলো, খুব সুন্দর লাগছে যাটা। এই আমার কি ভালো।
এখন ভেলাকোপাতে তো কিছু একটু খেয়ে তারপরে দেন যাব। তো এই কী কী করবো সবটাই শেয়ার করব। আমরা পৌঁছেও গেলাম। তো আমার ননাসের তিন ছেলে, তো বড়টা আমাদেরকে বারবার করে ফোন করছে যে মামি কোথায় আছো, কোন জায়গায়, তো তোমরা কি আসবে না, যেহেতু একটু লেট হয়ে গেছে যেন ফোন করছিল। আমরা হ্যাঁ পৌঁছে গেছি তোদের বাড়ির সামনে। তো আমরা আসলাম, পৌঁছলাম, তা দশ মিনিট পরে ও পৌঁছালো। তারপর ওর সঙ্গে একটু মাঠে গেলাম, যেখানে মানে আলু চাষ হচ্ছিলো দেখতে গেলাম। ওর মামা, আমি আর একটা ভাগনা সবাই একসাথে মিলে একটু বেরোবো একটু পরেই। ওদের বাড়ির তো অনেকটা জায়গা নিয়েই, তো এটা পিছনটা, এখানে না বর্ষার টাইমে হচ্ছে ওরা মাছ ছাড়ে এখানটায়। আর দেখো এখানে হচ্ছে খেজুর গাছও আছে। এই জায়গাটা আমার এত ভালো লাগছে বিশ্বাস করতে পারবো না। এই দেখো, এই যে তিনটা দেখতে পাচ্ছ, এই দিকটা ঘর আর এই দিকটা পুকুর, বাউন্ডারি দিয়ে রাখছে, ভবিষ্যতে এখানে ঘর দর করবে। আর এখানে না আমরা একটা কথা বলছিলাম ভূতের, তো এই যে দেখতেই পাচ্ছ যেদিকে চালাটা দেওয়া, তার সিধা একটা বাড়ি ছিল, সেখানে ভূত ছিল। সেই কথাই আমাদেরকে বলছে যে এখানে ভূত ছিল, ভূত ছিল দেখে বাড়িটা ভেঙে দিয়েছে। এখন যাবো না, খাওয়া দাওয়া করে বিকেলের আগে আগে যাবো যে ওই জায়গাটার মধ্যে।
এগুলো আলু না সব? এই যে আলু, দুই ধার দিয়ে সব আলু, আর সামনে ধনে পাতা ছিল। লাল শাক না আলু এটা কি গো? চলো এখান থেকে তুলি। এই যে দুই সাইড দিয়ে এই যে দেখতেই পাচ্ছ আলু। ও বাবা, আমার
মাটির রাস্তা দেখতেই পাচ্ছ, এই দেখো।
আর আমরা হাঁটছি এই যে।
তো দেখতে ভীষণ ভালো লাগছে। তো আমরা এসব দেখি না, তো তো দেখলে একটু ভালোই লাগে সব কিছু, মনে হয় এখানেই বসে থাকি বসে থাকি। আর ছাগলগুলো না তো ঘাস খাচ্ছিলো, কিন্তু ও আবার বীজ খাচ্ছিলো না, বা আলু শাক আলুও শাক খাচ্ছিলো না। তো এত ভালো লাগছিলো, আর সব যেদিকে তাকাচ্ছি শুধু আলু আর আলু।
এখানে এখন বাপ বেটা চান করছে, তো এই যে ছেলে বাথরুমে ঢুকছে, আর এই যে আমার বর চান করছে কুয়াতে। এদিকে রান্না বান্না হয়ে গেছে, আর আমি এখানে বসে আছি, একটু ভিডিও বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। মানে আমার আমার না খুব ভালো লাগে এরকম জায়গা। হয়ে গেছে, তো আমরা এখন খেতে বসবো।
হয়ে গেছে না।
তো এই যে আমি এতক্ষণ এই বসেছিলাম এই ফাঁকা ফাঁকা জায়গাটা, এটা ওদেরই জায়গা। তো এখানে বসতাম, কি ভালো লাগছিল। আর এখানে ঠান্ডা খুব।
তারপরে আমরা খেতে বসে গেছি, তো খাওয়া দাওয়া করে দশ মিনিট রেস্ট করে তারপরে যাব আরেকটা দিকে।
আবার একটু যাচ্ছি এই পাশে ঘুরতে।
মানে কেউ ওখানে আসে নাই না।
আগে গেছিলাম ওই রাস্তাটায়, এখন যাচ্ছি এই রাস্তাটায়।
আয় আয় আয়, দাঁড়াবো কেন?
চলো, চারটে চারটে বাজতে এখন দশ মিনিট বাকি।
এটি লেবু বান নাকি বাবা?
আচ্ছা, সর্ষা ক্ষেত, এই দেখো। তো এই যে এই গরুগুলো আমার ননাসের, তো এখানে সবাই যে নাম বলছে কি কি নাম, তো আমার ছেলে সব শুনছে। যে ফুলকপি ক্ষেত দেখতেই পাচ্ছ, কি সুন্দর দেখো জল দিচ্ছে, দেখছো জল।
এই দেখো তেল,
আর এগুলো কি, এগুলো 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 কি গো? ওই যে মূলা শাক, এগুলো কি সুন্দর লাগছে দেখতে। এই যে মাছ খাচ্ছে। তা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, একটা সামনে একটা নদী আছে, তো যাচ্ছি ওখানটায়। আর আমি না দুটো ড্রেস নিয়ে আসছি, এটা একটা পরে আসছি আর একটা আসছি নিয়ে আসছি, কিন্তু পরতে ভুলে গেছি।
আমরা পিসি বাড়িতে ঘুরতে যাচ্ছি, একদম সুন্দর।
খুশি?
হ্যাঁ, কত বছর পরে আসলাম, চলো।
এই যে নদী, চলো।
ভুলে তো গেছি পরে বাবা।
তো চা পাতার ভিতর দিকে এদিকে না কেউ নেই, শুধু আমরাই ছিলাম। তো এখানে ভিডিও করার জন্য যাচ্ছিলাম, তোমরা হয়তো কেউ দেখেছো ইনস্টাগ্রামে, কেউ আবার ফেসবুকেও দেখেছো। তোমাদেরকে বলছিলাম না যে বাড়িটা ভূতের, তো ওর পাশ দিয়ে গিয়েছিলাম, সব ভেঙে চুরে দিয়েছে। আমি আর ভিডিও করিনি, ভয় লাগছিল আমার।
ওখান থেকে ঘুরে এসে জামা নিশ্চয় একদম না ধুলো ধুলো হয়ে গেছে, তো বড় বললো জামাটা ছেড়ে নাও। তো যেহেতু এটা আনছিলাম, ভাবছিলাম এসেই পরবো, কিন্তু আর আমি পরিনি। তো এখন জামাটা ছেড়ে একটু হাত পা ধুয়ে নিলাম। তো এই যে এখন চা খাচ্ছি, দেখতে পাচ্ছ এই জায়গাটা এত সুন্দর। আমি যদি প্রতি থাকতাম না এখানে, মানে প্রতি বসে ভাত খেতাম। তো আমি বলছিলাম কি এখানে খাবো ভাত, তো বললো কি না দুপুরবেলা এখানে খাস না। তো আমার এখন ইচ্ছা হচ্ছে এখানে বসে আমি যে চা আর নিমকি খাবো, তো এখানে বসে খাবো এখন আমি। আর দেখো ভিউজটা, হ্যাঁ এখানে যদি পিকনিক করি, পিকনিক করার কথা আছে, যদি পিকনিক করি খুব ভালো হবে, তোমার সঙ্গে সবটাই শেয়ার করবো আমরা। আমার দেখে তো প্রচণ্ড ভালো এই জায়গাটা না, প্রত্যেকবার গরমে ওরা হচ্ছে এখানে হলো পুকুর মানে মাছের আবাদ করে এখানটায়। তো এখন আর যেহেতু শীতের দিন, তো এখন তো শুকিয়ে গেছে জল, প্রত্যেকবার বর্ষাতে করে। তো যদি আসি তোমার সঙ্গে সেটাও শেয়ার করবো। আর এখন চা বিস্কুট খাচ্ছি, আর একটু পরেই বেরিয়ে যাবো। সন্ধ্যা যেতে হয়ে যাচ্ছে, এখন সাড়ে চারটার মতন বাজে।
তো আমাদের বাড়ি আসার পালা। তো আমার ছেলে আবার ছাগলগুলোকে কুড়কুড়ে খাচ্ছে, দেখো কি। আর দেখো আমি একটা ভিডিও এখন একটা ফটো দিয়েছি, তো ফটোটা সিধা তাকাবা, আমরা ওই দিক দিয়ে এসেছি। তো বাড়িটা একদম ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, আর একদম ওটা মানে গভীর জঙ্গলে ছিল বাড়িটা সাদা কালারের, তো ওই পাশটা একদম ভাঙা, তো এখানেই ভূত ছিল।